মিনিস্টারের চাকরি SSC পাশে নেবে 20 জন। আসসালামু আলাইকুম চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য SSC পাশে খুব চমৎকার একটি জব সার্কুলার যা দিচ্ছে শুধুমাত্র minister hi tech park limited. Recently এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে এবং এই সার্কুলারটিতে আপনি আবেদন করতে পারবেন তাদের মেইলের মাধ্যমে আপনার সমস্ত সিভিটি প্রোভাইড করবেন এবং অবশ্যই সিভিটি সঠিক এবং পারফেক্ট দিবেন যাতে করে কোনো ভুল ইনফরমেশন তাদের কাছে না চলে যায়। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। মিনিস্টারের চাকরির এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। দেখিয়ে দেবো বিডি জবস থেকেও এই জবের জব রেসপন্সিবিলিটি। আমি এখন আপনাদের জানিয়ে দিচ্ছি ইজি জব ওয়েবসাইট থেকে এই জবের সমস্ত ইনফরমেশন। তো চলুন কি কি রয়েছে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির শোরুম ডিভিশন নেশন ওয়াইড বিভাগ সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 21শে এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 21শে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড, পদের নাম থাকছে সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার, বিভাগ থাকছে শোরুম ডিভিশন নেশন ওয়াইড। লোকবল নিয়োগ নিচ্ছেন 20 জন। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা SSC, HSC পাশ হলেও আবেদন করতে পারছেন এবং অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা হতে হবে, তবে অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে, প্রার্থী ধরন থাকছে শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারছেন, বয়সসীমা হতে হবে কমপক্ষে 18 বছর। কর্মস্থল থাকছে এই জবের দেশের যে কোনো স্থানে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে মিনিস্টার হাইটেক থেকে থাকলে সেখানে আপনারা আবেদন করতে পারেন। অর্থাৎ আপনি যদি আপনার এলাকাতেও মিনিস্টার হাইটেক কোনো কোম্পানি থেকে থাকে তাহলে সেখানেও আপনি অ্যাপ্লাই করতে পারেন। বেতন দিচ্ছে আলোচনা সাপেক্ষে, তবে স্যালারির পাশাপাশি তারা অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে যা দিচ্ছে mobile bill, provident fund, gratuity, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরের দুটি উৎসব বোনাস এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা। আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, আমি আপনাদের দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে বিডি জবসের জব সার্কুলারটি। তাছাড়া আপনারা চাইলে তাদের মেলের মাধ্যমে আপনার সিভিটি প্রোভাইড করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে মেলের মাধ্যমে আপনার আপনার সিভিটি প্রোভাইড করবেন এবং মেলটিও দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, যাতে করে সেখান থেকেও সহজে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং অবশ্যই মেলটিতে আপনার সিভিটি নির্ভুল মোবাইল নাম্বার সহ এবং ইমেলটিও থাকবে নির্ভুল এবং সব কিছু চেক করে তারপরে কনফার্ম হয়ে সাবমিট করবেন। এখানে আবেদন শেষ সময় থাকছে 21শে মে 2025। আপনি যদি এই জবের জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন, কারণ SSC পাশে এত চমৎকার সার্কুলারটি শুধুমাত্র আপনাদের জন্যই দিচ্ছে, শুধু অভিজ্ঞতা ছাড়া।
আমি রিসেন্টলি ইজি জব ওয়েবসাইটে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা চাইলে এই ওয়েবসাইটে এসে আরও ডিটেলস দেখে নিতে পারেন। এখানে আকিজ গ্রুপে একটা জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে। HSC পাশে, HSC পাশে US Bangla এয়ারলাইন্সের সার্কুলারটি প্রোভাইড করেছে রিসেন্টলি। আচ্ছা, প্রাইম ব্যাংকেরও সার্কুলার প্রোভাইড করা হয়েছে। অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তো চলুন এখানে কি রয়েছে ডিটেলস অলরেডি জানিয়ে দিয়েছি, bdjobs থেকে জানিয়ে দেবো এই জবের জব রেসপন্সিবিলিটি সহ আরও ইনফরমেশন। এটি হচ্ছে Minister Hitech Park Limited sales and marketing officer পদের জন্য যে সার্কুলারটি আপনাদের কাছে বলেছি, অর্থাৎ শোরুম ডিভিশন নেশন ওয়াইড পদের জন্য যে সার্কুলারটি অলরেডি আপনাদেরকে শেয়ার করেছি, সেই সার্কুলার সম্পর্কে bdjobs থেকে জানিয়ে দিচ্ছি। তো এই জবের অলরেডি সমস্ত কিছু ইনফরমেশন দিয়েছি, এখন আমি জানিয়ে দিব এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সিভিটি, যাতে করে আপনারা খুব সহজেই অ্যাপ্লাই করতে পারেন। সঙ্গেই থাকুন, সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। শূন্য পদ ছিল 20টি, ন্যূনতম বেতন দিচ্ছে আলোচনা সাপেক্ষে, তবে কমপক্ষে 18 বছর হতে হবে। তবে বাংলাদেশের যে কোনো স্থানে এই জবটি করতে পারছেন, অর্থাৎ আপনার এলাকাতেও যদি মিনিস্টার হাইটেক কোম্পানি থেকে থাকে আপনি সেখানেও আবেদন করে সেখানেও জবটি করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা চেয়েছিল SSC, HSC। তো অতিরিক্ত প্রয়োজনীয়তা বিশেষ মধ্যে রয়েছে বয়স কমপক্ষে 18 বছর হতে হবে, দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে থাকছে কোম্পানির পণ্যের জন্য নতুন সুযোগ খুঁজতে হবে, শোরুম বিক্রয় নিশ্চিত করতে হবে, কর্পোরেট বিক্রয় করতে হবে, নতুন গ্রাহক উন্নয়ন করতে হবে, বিক্রয় প্ররোচনামূলক কার্যক্রম চালাতে হবে। তাছাড়া কোম্পানির নির্দেশনাবলীর প্রতি সর্বদা ইতিবাচক মনোভাব এবং নিষ্ঠা প্রদর্শন করতে হবে। তবে সময় মতো সুপারভাইজারকে রিপোর্ট করা এবং সমস্যা সমাধানে দক্ষতা হতে হবে। এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে যা দিচ্ছে তারা mobile bill, provident fund, gratuity, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব বোনাস থাকছে 2টি। তবে কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করবে আপনাকে। কর্মক্ষেত্রে থাকছে অফিসে কাজ করতে হবে, তবে চাকরির ধরন পূর্ণকালীন, শুধুমাত্র পুরুষরাই এই জবের জন্য আবেদন করতে পারছেন। কর্মক্ষেত্র থাকছে বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদন পদ্ধতি কিভাবে করবেন? আপনি আপনার জীবন বৃত্তান্ত অর্থাৎ CVT electrichearts@gmail.com এই ঠিকানায় পাঠাতে পারেন, অথবা মাইজিবিতে আপনার যদি একটি পারফেক্ট অ্যাকাউন্ট করা থাকে সেখানে আপনার জীবন বৃত্তান্ত ইমেল করতে পারেন। আমি আপনাদেরকে সবসময় বলে থাকি bdjobs একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, যাতে করে সেখান থেকে আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন, কারণ বেশিরভাগ জব সার্কুলারগুলো bdjobs থেকেই প্রোভাইড করা হয়। তাই বলবো bdjobs একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, হোক সে SSC, HSC বা BBA, MBA যাই থাকুক না কেন, সেখানে একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন আপনার সমস্ত ডিটেলস ইনফরমেশন দিয়ে। তাছাড়া আপনারা চাইলে এখানে আবেদন করে এসে আবেদন করতে পারেন, আর যদি একান্তই আবেদন করতে না পারেন তাহলে বলবো ভালো একটি কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে তারা রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করে থাকে। তো আজ এই পর্যন্তই, আমি আপনাদের জন্য আরও নতুন নতুন জব নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।